হ্যাঁ, এই হলো আমাদের বাড়ির অবস্থা।
আমি রাস্তায় আসতেছি।
আরো পানি ছিল, এখন একটু পর্যন্ত ওই যে
এই যে এতটুকু ছিল পানি।
পানি এতটুক ছিল, ওই যে আল্লাহ,
আর এদিকে এই লেভেল, এই যে দাগ,
এই দাগ পর্যন্ত ছিল না,
সিঁড়িতেই সব ডুবে।
এই যে এই দাগ পর্যন্ত পানি ছিল,
আসো ঘরের অবস্থা দেখো।
এখন অনেকটা কমছে আলহামদুলিল্লাহ।
লাইট দিলে
এখন আমাদের এই যে আমাদের ঘরের অবস্থা দেখি, পানি অনেক কমছে। দেখি আমাদের ঘরের অবস্থাটা দেখে আসি। ও দেখুন পুরা বিছানা টিছানা সব কিছু, যে ফ্রিজ, আমাদের অনেক জিনিস নষ্ট হয়ে গেছে। এই যে আমাদের এই রুমে আমরা আসলে থাকতাম, দেখুন আমাদের রুমের অবস্থা। এই যে আলমারি, হ্যাঁ,
আমার হটটা 3000 টাকার।
এই যে দেখুন এদিকেই আমাদের ঘরেতেই এ পর্যন্ত পানি উঠছে, ঘরেই এ পর্যন্ত পানি,
পুরো বন্যা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম।
পুরা বিছানা টিছানা সব ডুবে গেছে। হে আল্লাহ।
তুলে নিয়ে যাই।
আর এই হলো আমাদের উঠানের অবস্থা এখন বর্তমান। অনেক পানি ছিল, এখন অনেকটা কমছে।
এক সপ্তাহ পর এমন পানি কমে যাবে। এরকম আস্তে আস্তে।
অনেকে বাড়ি থেকে এদিকে স্কুলে আশ্রয় নিছে, তো স্কুলের পানিও আপাতত এখন বর্তমানে এরকম। এই হলো ফেনীর বর্তমান অবস্থা।
আজ রেকর্ড স্যার ওরে এতদিন স্যার
এখানে অনেকেই বাড়ি থেকে স্কুলে আশ্রয় নিছে।
কতটুকু গেছে কাটিবে তো।
এই স্কুল মাঠ দেখা যাচ্ছিল না, এখন দেখা যাচ্ছে।
চালি চালি
আল্লাহর রহমতে পানি অনেকটা কমতে শুরু করছে।
রোদের সাইডে নিয়ে তাহলে ভিডিও দেখা যাবে। পরে বাজারে যাবো,
এই হলো স্কুলের পিছন সাইড।
রোদের রোদ যেটা
এই দেখুন এই জায়গাগুলো অবস্থা পুরো পানিতে,
না, ওইটাই তো
এখনো পানি এখনো এই জায়গার এখনো আছে,
জুম বাড়ি দিয়ে হালকা জুম বাড়ি দিয়ে
জানি।
অনেক দূরে আছে।
ওই মুচ্ছা কালকে
এলো আমাদের গ্রামের বাজারের অবস্থা এখন।
আমাদের দিকে না।
আমরা এখন আছি ইজ্জতপুরে, ফেনীতে, ফেনীর ইজ্জতপুর। এখন এ পর্যন্ত পানি আছে। এটা আগে কতটুক ছিল পানি?
এইটুক ছিল।
আগে এই পর্যন্ত ছিল, পুরো ডুবা।
গলা।
এখনো সামনে, এখনো এখানে এখনো, তবে আলহামদুলিল্লাহ কমতে শুরু করছে। ও
ছাড়ো, তুমি ছাড়ো।
বন্যাতে জাল পেতে মাছ। এদিকে আবার পানি বেশি, এদিকে আবার হাঁটু পর্যন্ত এসে পড়তেছে। এই যে হাঁটু, এই দেখুন। দেখি আমরা কত দূর যাইতে পারি। এই এদিকে পানি আসতে বাড়ে দেখি, হে আল্লাহ।
অনেক পানি।
এদিকে আবার পানি বেশি।
আমি লাঠি আনছি। ধন্যবাদ।
জীবন।
হ্যাঁ, নামতেছে নাকি এটা?
অনেক পানি আছে আমাদের এলাকায়।
এখনো এই জায়গায় এখনো অনেক পানি।